ময়মনসিংহে ক্লিনিকে চাঁদাবাজি বন্ধের দাবিতে ক্লিনিক মালিকদের মানববন্ধন। ময়মনসিংহে ক্লিনিক মালিকদের কাছে চাঁদা দাবি ও মারধরের ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন ক্লিনিক মালিকরা। শহরের ব্যস্ততম এলাকা চরপাড়া মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুর 12টার পর Bangladesh clinic and diagnostic owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে মানববন্ধনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
ইতিপূর্বে বিভিন্ন কিছু চক্র মিলে বিভিন্ন প্রাইভেট হসপিটালকে জিম্মি করে তাদের কাছ থেকে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে বিভিন্ন রকম বিভিন্ন সময়ে তাদের কাছ থেকে চাঁদা নিয়েছে। ইতিপূর্বে দেখা গিয়েছে। আমি মনে করি একটি হসপিটালের মালিক এবং হাসপাতাল কর্তৃপক্ষ কখনোই রুগী মারতে চায় না। রুগীর স্বাভাবিক বা অস্বাভাবিক কিছু কারণে রুগীর সাময়িক সমস্যা হলেও তারা হসপিটালে গিয়ে হুমকি দেয় এবং বিভিন্ন রকমের চাঁদা দাবি করে। তার ধারাবাহিকতায় ময়মনসিংহ শহরের ক্লিনিক মালিকরা অতিষ্ঠ হয়েছে এই চাঁদাবাজদের বিরুদ্ধে। তো আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যৌক্তিক দাবিগুলোর থেকে একাত্মতা পোষণ করছি।
এ সময় ক্লিনিকে চাঁদাবাজদের দৌরাত্ম্য বন্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। সেই সাথে দ্রুত সময়ের মধ্যে চাঁদাবাজদের আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করার জন্য জোর দাবি জানানো হয়।
মানববন্ধন শুরু করেছি। এটা আমাদের যবতরি ওরা অ্যারেস্ট না হবে অবতরি আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। ইভেন 24 ঘন্টার মধ্যে যদি অ্যারেস্ট না হয় আমরা অন্যথায় আইনানুগ ব্যবস্থা আইন হাতে তুলতে বাধ্য হব।
যে ওই এক ধরনের নীরব চাঁদাবাজি এবং নীরব চাঁদাবাজি আমরা দীর্ঘদিন যাবৎ সহ্য করছি, এটার একটা প্রতিবাদ হওয়ার দরকার। এবং আমরা জানাই সাতটা ক্লিনিকের মালিক আমাদের কয়েকদিন আগে আক্রান্ত হয়েছে, এটা একটা নমুনা মাত্র।
ময়মনসিংহ শহরের সকল ক্লিনিকগুলোতে যদি চাঁদাবাজি বন্ধ না হয় তবে আরও বড় পরিসরে আন্দোলন শুরু করবে বলে জানিয়েছেন উপস্থিত ক্লিনিক মালিকরা।
24 ঘন্টা পরে যদি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যে এটার কোনো অ্যাকশন না নেয়, তাহলে আমরা আরও কঠোর আন্দোলনে প্রস্তুতি নিব ইনশাল্লাহ।
সন্ত্রাস ও চাঁদাবাজের জবাব দেওয়ার জন্য এবং তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে করার জন্য, তারা যেন কোথাও সন্ত্রাসী হামলা এবং কোনো প্রকার বিশৃঙ্খলা না করতে পারে, এই জন্য আমরা আজকে তাদের রুখে দাঁড়াইছি।
নগরীর বাঘমারা এলাকায় Shapla nursing home and diagnostic সেন্টারের মালিক চাঁদা না দেওয়ায় তাকে মারধর করে চাঁদাবাজ চক্রের একটি গ্রুপ। ক্লিনিক মালিক হারুন অর রশিদের অভিযোগ, স্থানীয় যুবলীগ নেতা মোহাম্মদ আতিকের নেতৃত্বে এই হামলা হয়েছে। সালামির নামে দাবি করা চাঁদা না দেওয়ায় হামলা করে তাকে মারধর করা হয়।
একটা ভালো সার্জন দ্বারা MBBS BCS doctor দ্বারা আমরা চিকিৎসা করাই, তাদের দ্বারা সব কিছু হয়। রুগী একটা মারা যেতেই পারে, কোনো ডাক্তার চায় না স্বেচ্ছায় কাউকে মারা যেতে বা কাউকে মারতে। তারা রুগীর লোক কিছু বলে না, কিছু লোক আইসা আমাদের উপর হামলা ভাঙচুর করে, হাসপাতাল তালা মারে, টাকা লাগবে 10 লাখ 20 লাখ, এরকম করে আমাদের অসুস্থ হয়ে গেছে পুরো। আমরা এমন টাকা দিতে দিতে আমরা কামাই করি না এক টাকা, কিন্তু তাদেরকে চাঁদা দিতে হয় লক্ষ লক্ষ টাকা।
ময়মনসিংহ শহরের ছোট বড় মিলে প্রায় 300টির বেশি ক্লিনিক রয়েছে। বিভিন্ন সময় ক্লিনিক মালিকদের কাছে বিভিন্ন ইস্যু নিয়ে চাঁদা আদায় করা মরিয়া বিভিন্ন চাঁদাবাজ গ্রুপ। ফলে চাঁদাবাজদের এমন চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে উঠেছেন ক্লিনিক মালিকরা।